নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে নতুন আরেকটি vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো সোমবার, এখন বাজে প্রায় ধরো বিকেল 4টে। শুভ বিকেল বন্ধুরা, আজকে আমি বিকেলবেলা থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। আমাদের গুরুমা মারা গিয়ে আজকে 5 দিন হলো, তার জন্য বাড়িতে আজকে কীর্তনের আয়োজন করা হবে। তার জন্য এদিকে আমি এখন গাঁদা ফুল তুলে নিচ্ছি। তো কীর্তনের জন্য ফুল তুলতে লাগবে, তো তার জন্য দেখো গাছ থেকে আমি এখন ফুল তুলে নিচ্ছি। আজকে বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকালবেলা থেকে অনেক কিছু বাড়িতে কাজবাজ থাকে, কীর্তনের জন্য সব কিছু করে আমি আর ক্যামেরা করতে একদমই সময় পাইনি। তার জন্য বিকেলবেলা থেকেই তোমাদের সাথে ভিডিওটা আমি এখন শেয়ার করছি। তো এখানে দেখো আমার এক ঝুড়ি কিন্তু ফুল তোলা হয়ে গেছে কীর্তনের জন্য। তো এদিকে সবাই মিলে এখন সবজি কাটছে। তো 50 জনের আজকে খাওয়ার আয়োজন করা হবে, তার জন্য দেখো এখানে কিন্তু সবজি কাটারও প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। কাকিমারা ওইদিকে বাঁধাকপি ফুলকপি কাটছে, আর আমি এদিকে এখন মটরশুঁটিটা ছুলে নিচ্ছি। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমি সন্ধ্যাবাতিটাও দিয়ে দিচ্ছি। তারপর আমি মালা গেঁথে নেব। তো কীর্তনের দল কিন্তু এক এক করে সবাই চলে আসছে, তো তাড়াতাড়ি করে আমাকে এখন মালাগুলো গাঁথতে হবে। তো চলো আগে সন্ধ্যাটা দিয়ে দিই, তারপর আমি মালাটা গেঁথে নেব। ওইদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো ওইদিকে কিন্তু কীর্তনের দলও চলে এসেছে। এর মধ্যে আমার একটা মালা গাঁথা হয়ে গেছে, আর এটা নিয়ে দুটো মালা গাঁথছি। মোট আমাকে আজকে 3টে মালা গাঁথতে হবে। গুরুমা মারা যাওয়ার জন্য শিষ্যরা সবাই মিলে একসাথে হয়ে কীর্তনের আয়োজন করেছে। তো আমাদের বাড়িতেই কিন্তু সবাই মিলে কীর্তনের আয়োজন করেছে, তার জন্য আমাদের কিন্তু বাড়িতে অনেক কাজ বাজ আছে। আমি যতটুকু তোমাদের সাথে পারছি বন্ধুরা ততটুকুই শেয়ার করছি। আমার এদিকে মালা গাঁথা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আরেকটা প্রায় মালা গাঁথবো, তাহলেই কিন্তু শেষ হয়ে যাবে। তারপর ওইদিকে কীর্তনের জন্য ফলগুলোও কাটতে হচ্ছে, তাই তাড়াতাড়ি করে আমি এখন ফলগুলো কেটে নিচ্ছি।
চলো কাজের ফাঁকে ফাঁকে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। আমার পাশে আছো বলে, তোমরা পাশে আছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। এইভাবেই সব সময় আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো শুধুমাত্র তোমাদের জন্য। আমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। কীর্তনের সব কিছু রেডি করে নিয়েছি, আর দেখো কীর্তনও কিন্তু শুরু হয়ে গেছে। একসাথে কীর্তনটাও শুনিয়ে নিলাম। আর এইদিকে বৌদিরাও কিন্তু রান্না বান্না করছে। তো এদিকে ডাল হয়ে গেছে, সবজি হয়ে গেছে, এখন খালি ফুলকপি আলু পনির দিয়ে রসাটা হবে, তাহলেই কিন্তু রান্না বান্না সমস্ত কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
কুরুক্ষেত্র মহাযুদ্ধের আরম্ভে সভায় পরাশর মুনি পুত্র মহামুনি ব্যাসদেব ধৃতরাষ্ট্রের সহিত সাক্ষাৎ করা প্রয়োজন মনে করিয়া পুষ্পবাটিতে উপস্থিত হইলেন।
এর মধ্যে বই পাঠও কিন্তু শুরু হয়ে গেছে। গুরুমা মারা গিয়েছিল বৃহস্পতিবার দিন সন্ধেবেলা। তো সেদিন থেকে আমাদের নিরামিষ খাওয়া শুরু হয়ে গেছে।
নানাবিধ বিষয় আলোচনার পর ধৃতরাষ্ট্র।
আর আজকে হলো সোমবার, আজকে কীর্তন দিয়ে তারপর কিন্তু কালকে থেকে আমরা আমিষ খাবো। আর এইদিকে কিন্তু রান্নাবান্নাও প্রায় কিন্তু শেষের পথে। আর ওইদিকে বই পাঠটা শেষ হয়ে গেলে আরেকবার কীর্তন হলেই কিন্তু কীর্তনও শেষ হয়ে যাবে। বাড়িতে কীর্তন থাকলে অনেক কাজ বাজ থাকে। আমি যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাকে না অনেক তিলক দেওয়া থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাকে করতে হয়েছে, সেটা একদমই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বৌদিরা এদিকে সবাই মিলে কিন্তু হাতে হাতে কাজ বাজ করছে, আর সবাই একসাথে কাজ বাজ করলে না অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। বৌদিরা তো বাইরে ওদিকে রান্না করছে, আর মা কিন্তু এদিকে পায়েসটাও রান্না করে নিয়েছে, আর এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে কিন্তু এখন আরও ভাত বসিয়ে দিয়েছে। মানে সবাই হাতে হাতে কাজ করলে দেখবে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর সবাই মিলে একসাথে হলে আরও বেশি ভালো লাগে। এদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিটও হয়ে গেছে, আর ওদিকে কীর্তনও শেষ হয়ে গেছে। সবাই দাঁড়িয়ে এখন গুরুমার প্রার্থনা করছে। গুরুমা যেখানে গিয়েছে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি। কীর্তন শেষ, এখন সবাই কিন্তু প্রসাদ খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছে। রাত্রি অনেকটাই হয়ে গেছে, 10টার মতন বেজে গিয়েছে। যারা কীর্তন করতে এসেছে তাদেরকে প্রথমে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, তারপর বাকি যে মানুষগুলো আছে তারা কিন্তু খাবে। তো আমরা কিন্তু 50 জন লোকের খাওয়া দাওয়ার আয়োজন করেছি।
পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজন মিলে প্রায় 50 জনের মতন হয়ে গেছে। আর এইদিকে কীর্তনের দলের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বসে পড়েছি বাড়ির লোক। তো এদিকে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে কিন্তু রাত বন্ধুরা 12টার অনেকটাই বেশি হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন vlog video দেওয়ার চেষ্টা করব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তো জানুয়ারি আমি বিকেল 3টে বা 4টের মধ্যে ভিডিওটা পোস্ট করব, অবশ্যই তোমরা সময়ের মধ্যে দেখে নিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।